বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরি এবং বাংলাদেশ ও মিয়ানমারের অংশবিশেষ নিয়ে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার চক্রান্তের বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, অভিযোগের ইঙ্গিত সুস্পষ্ট নয়। পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এ নিয়ে কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন, একটি দেশকে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি করতে দিলে কোনো ঝামেলা ছাড়াই আবারও ক্ষমতায় থাকতে পারবেন বলে প্রস্তাব দিয়েছিলেন সাদা চামড়ার একজন। তিনি আরও অভিযোগ করেছেন, বঙ্গোপসাগরে ঘাঁটি বানিয়ে বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। শেখ হাসিনা কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকেই ছুটছেন? জবাবে মিলার বলেন, তিনি নিশ্চিত নন যে এই মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে করা হয়েছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলা হয়ে থাকে, সেক্ষেত্রে এই অভিযোগ সঠিক নয়। গত তেইশ মে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে চোদ্দ দলীয় জোটের এক বৈঠকে যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, গ্যাস বিক্রির চুক্তিতে রাজি হননি বলে শক্তিশালী দেশটি সেই সিদ্ধান্তকে ভালোভাবে নেয়নি।